HSC সাতাশ ব্যাচ হায়ার ম্যাথ সাইকেল একে কিন্তু আগামীকাল বারো তারিখ ঠিক রাত দশটায় ম্যাট্রিক্স ও নির্ণায়কের দুই নম্বর লেকচার। তো যারা ইতিমধ্যেই সাইকেলে যুক্ত হয়ে গেছো, প্রথম ক্লাসটা দ্রুত কমপ্লিট করে ফেলো, আর যারা এখনো যুক্ত হওনি দ্রুত আমাদের সাইকেলে যুক্ত হয়ে ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় ক্লাসগুলো লাইভে কমপ্লিট করে ফেলো। তো দেখা হচ্ছে আগামীকাল শনিবার ঠিক রাত দশটায়। HSC সাতাশ ব্যাচ হায়ার ম্যাথ সাইকেল একে কিন্তু আগামীকাল বারো তারিখ ঠিক রাত দশটায় ম্যাট্রিক্স ও নির্ণায়কের দুই নম্বর লেকচার। তো যারা ইতিমধ্যেই সাইকেলে যুক্ত হয়ে গেছো, প্রথম ক্লাসটা দ্রুত কমপ্লিট করে ফেলো, আর যারা এখনো যুক্ত হওনি দ্রুত আমাদের সাইকেলে যুক্ত হয়ে ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় ক্লাসগুলো লাইভে কমপ্লিট করে ফেলো। তো দেখা হচ্ছে আগামীকাল শনিবার ঠিক রাত দশটায়।